শিলংয়ের লুংসুলাইয়ের ধস পড়াতে ভয়াবহ প্রভাব পড়েছে পণ্যবাহী গাড়িগুলো। তাই 12 দিন থেকে রাস্তায় আটকে থাকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে আকাশ ছোঁয়া, যা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে। শনিবার শিলচরের প্রধান বাজার ফটক বাজারে গিয়ে দেখা যাচ্ছে কাঁচা লঙ্কার কিলো 200 টাকা ও একই অবস্থা অন্যান্য শাকসবজির ক্ষেত্রেও। সবজিগুলোকে ছুঁয়ে দেখতে পারছেন না সাধারণ মানুষেরা। বাজার করতে গিয়ে মাথায় হাত সাধারণ মানুষদের। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি না করার নির্দেশ থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম অবৈধভাবে বাড়িয়ে চলেছেন। অন্যদিকে মেঘালয়ের সড়কে নরক যন্ত্রণার আজ 12 দিন থেকে অপরিবর্তিত হাজার হাজার অন্ন বোঝাই লরি আটকে রয়েছে রাস্তায়। মেঘালয়ের স্থানে স্থানে নেমেছে ধসের ফলে অনিশ্চয়তার দোলা চলে বরাক সহ মিজোরাম, ত্রিপুরা ও মণিপুর এই তিনটি রাজ্য। এদিকে আটকে থাকা পণ্যবাহী গাড়িগুলোর চালক সহ খালাসিদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। কখন যে এই নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ মিলবে তার নিশ্চয়তা নেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।